আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD JOBS & SOLUTION নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকেই বলতেছিলেন যে জব পরীক্ষা ভয় লাগে শুধুমাত্র ম্যাথের জন্যই, ম্যাথ ভালো পারলেই জবটি হয়ে যেত, এরকম অনেক আক্ষেপ অনেকের থাকে। তো আজকে আমরা সেই আক্ষেপ দূর করার জন্য একটি প্লেলিস্ট তৈরি করতে যাচ্ছি। সেই প্লেলিস্টের নাম হলো MathPilot, যেখানে ম্যাথের ইজি ইজি নিয়ম ফলো করে ম্যাথ করা হবে এবং চাকরির পরীক্ষায় যে ম্যাথগুলো বারবার আসে, যে নিয়মের প্রশ্নগুলো আসে সেগুলো সলভ করব, যাতে করে আপনারা এই সলভগুলো দেখে নিজেরা প্র্যাকটিস করে ম্যাথের বস হতে পারেন। সেজন্য এই প্লেলিস্টটি তৈরি করা। ধারাবাহিকভাবে আমরা প্রতিটি টাইপের ম্যাথ এখানে আপলোড করব। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই প্লেলিস্ট থেকে ম্যাথগুলো দেখে যাবেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ম্যাথ পাইলটের প্রথম এপিসোডটি আমরা শুরু করব টাইপ 6 দ্বারা, কেননা আপনারা বলছেন ম্যাথ আপনাদের কাছে ভয় লাগে, তো আমরা সহজ দ্বারা শুরু করব যাতে করে ম্যাথ আপনাদের কাছে মজা লাগা শুরু করে। তো ভিউয়ার্স, প্রথম ম্যাথটা দেখেন, পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় 55 হলে শেষ দুটির গড় কত? প্রশ্নটা বলা হয়েছে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার গড় 55 এবং শেষ দুটির গড় কত, এটা আমাদেরকে বের করতে হবে। যেহেতু 55 হলো গড়, তাহলে আমরা শুরু করব 55 দ্বারা, এবং বলেছে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যা হওয়া লাগবে, তাহলে 55 সামনে দেব দুটি, পিছনে দেব দুটি, তাহলে মোট পাঁচটি হবে। দেখেন 55, এর পরের বিজোড় সংখ্যা হলো 57, এর পরের বিজোড় সংখ্যা হলো 59, এবং 55-এর আগের বিজোড় সংখ্যা হলো 53, তার আগের বিজোড় সংখ্যা হলো 51। তাহলে আমরা মোট পাঁচটি বিজোড় সংখ্যা পেয়ে গেলাম এবং তাদের গড় যদি হয় 55, তাহলে আমাদের বলছে শেষ দুটির গড় কত, তাহলে শেষ দুটি কি কি হবে? 57 এবং 59। 57 এবং 59কে যোগ করলে হয় 116। তাহলে 116কে যখন আমরা 2 দ্বারা ভাগ করব সেটি হবে আমাদের অ্যান্সার। তাহলে 116কে 2 দ্বারা ভাগ করলে 5 দুগুণ 10, হাতে 1 11, আর 6 8 দুগুণ 16, তাহলে আমাদের উত্তর হচ্ছে 58। তাহলে উত্তর আমাদের হবে 58। এইভাবে খুব ইজি ওয়েতে আমরা ম্যাথগুলো করতে পারি। তো ভিউয়ার্স, 2 নম্বর ম্যাথটা একটু আপনারা দেখেন, খুব ইজি এই ম্যাথগুলো। পাঁচটি ক্রমিক সংখ্যার গড় 12, সবচেয়ে ছোট ও বড় সংখ্যা সমষ্টি কত? তাহলে আমরা পাঁচটি ক্রমিক সংখ্যার গড় যদি 12 হয় তাহলে মাঝেরটা হবে 12, এবং এরপরে দেখেন 5টি যেহেতু বলছে 12-র সামনে দুটি পরে দুটি, তাহলে 12, 13, 14 এবং সামনে দুটি হবে 11 এবং 10। তাহলে বলেছে সবচাইতে ছোট এবং সবচাইতে বড় সমষ্টি কত বের করতে বলছে। তার সবচেয়ে ছোট হলো আমাদের 10, সবচেয়ে বড় হলো আমাদের 14। তাহলে 14 এবং 10-এর সমষ্টি আমাদের হবে 24। তাহলে আমাদের উত্তর হচ্ছে 24। একদম সোজা, আপনি ম্যাথগুলো দেখেই আপনি অ্যান্সার করতে পারবেন অনলি 5 সেকেন্ডে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের দুটি ম্যাথ। নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।